ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব। বন্ধুরা, শ্রাবণ মাসের যে কোনো রবিবার দিন এই গাছটি আপনারা শিকড় সহ উপড়ে ফেলুন। বন্ধুরা, আপনারা ছবিতে যে গাছটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ বন্ধুরা, এটা কোনো সাধারণ গাছ কিন্তু মোটেই নয়। হ্যাঁ বন্ধুরা, এই এই গাছটি আপনারা আপনাদের বাড়ির আশেপাশে কিন্তু অবশ্যই রয়েছে। বন্ধুরা, এটা হচ্ছে আকন্দ গাছ বা সাদা আকন্দ। আর বন্ধুরা, আজ পর্যন্ত এই আকন্দ গাছের শেকড় দিয়ে যে টোটকাগুলি মানুষ করেছেন সেই টোটকা অবশ্যই একশো পারসেন্ট সফল হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, এমনটা মনে করা হয় বা শাস্ত্রে উল্লেখ আছে যে আকন্দ গাছ যদি পনেরো বছরের পুরানো হয় তাহলে সেই গাছের গোড়া বা শিকড়ে ভগবান শ্রী গণেশের সুরের মতো কিন্তু আকৃতি নেই। আর সেই জন্য বন্ধুরা, এই আকন্দ গাছ কিন্তু অত্যন্ত একটা পবিত্র, আর এই এই গাছের মধ্যে দৈব শক্তি রয়েছে। আর বন্ধুরা, আপনারা যদি বিশ্বাস ভক্তি সহকারে এই গাছের শিকড় ধারণ করতে পারেন তাহলে বন্ধুরা আপনারা বশীকরণের জন্য করুন বা অর্থপ্রাপ্তির জন্য করুন বা চাই করুন বা সন্তান প্রাপ্তির জন্য করুন, আপনি যদি সঠিকভাবে আপনারা যদি করতে পারেন তাহলে বন্ধুরা যে কাজের জন্য আপনি যদি করবেন বা করতে চান, যদি করতে পারেন আর সঠিকভাবে যদি করতে পারেন তাহলে সেই টোটকা কখনোই কিন্তু খালি যাবে না। হ্যাঁ বন্ধুরা, কারণ ভগবান শিব সাক্ষাৎ এই গাছে বিরাজমান করে থাকেন। হ্যাঁ বন্ধুরা, আর আপনারা যদি কোনো বিশেষ দিনে এই টোটকাটি করতে পারেন তাহলে তো সোনায় সোহাগা। তবে বন্ধুরা, আপনারা যে কোনো দিন এটি কিন্তু করতে পারেন। যেমন বন্ধুরা, অমাবস্যা, পূর্ণিমা এসব দিনগুলোতেও আপনারা করতে পারেন। তবে বন্ধুরা, আপনারা যদি চান যে তাড়াতাড়ি রেজাল্ট পেতে, তাহলে বন্ধুরা আপনাদেরকে যে কোনো শনিবার অথবা রবিবার দিন এই টোটকাটি কিন্তু করতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাকে বশীকরণের খুব সুন্দর একটা টোটকা সম্পর্কে জানিয়ে দেব। এবং হ্যাঁ বন্ধুরা, যারা অর্থকষ্ট নিয়ে ভোগ করছেন, অর্থের সমস্যায় ভুগছেন, সেই সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। আর তাছাড়া যাদের সন্তান হচ্ছে না বা সন্তান প্রাপ্তির জন্য কিন্তু আজকের এই ভিডিওটিকে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনাদেরকে যে টোটকা জানিয়ে দেবো বা যে জানাবো, বন্ধুরা এমনটা মনে করা হয় যে আপনাদের বাড়ির আশেপাশে যদি সাদা আকন্দ গাছ থাকে থেকে থাকে তাহলে এটা কিন্তু অত্যন্ত শুভ আপনার জন্য, আপনার বাড়ির জন্য। হ্যাঁ বন্ধুরা, বাড়ির মুখ্য দরজার সামনে যদি সাদা আকন্দ গাছ যদি থাকে তাহলে কোনো খারাপ শক্তি সেই বাড়িতে বা আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না, ধারে কাছে ঘেঁষতে পারবে না। আর না যদি কোনো ব্যক্তির উপরে জাদুটোনা খারাপ শক্তি থাকে তা বা তান্ত্রিক ক্রিয়া যদি থাকে তা আপনার উপরে থাকে, সেটাও কিন্তু নষ্ট করে দেবে যদি এই সাদা আকন্দের গাছ সেই বাড়িতে থাকে। তো বন্ধুরা, এই সাদা আকন্দ গাছের কিভাবে বশীকরণের কাজ করবেন? বন্ধুরা, বশীকরণের জন্য এই সাদা আকন্দ গাছ রামবাণ। আর আজ পর্যন্ত যে সমস্ত মানুষ বশীকরণের জন্য এই সাদা আকন্দের বশীকরণের কাজ করেছেন, সে স্ত্রী হোক বা পুরুষ হোক বা যেই হোক, অবশ্যই সফল হয়েছেন। আর বন্ধুরা, আরেকটা কথা হচ্ছে যে যখন কিছু বশীকরণ করবেন ভালো উদ্দেশ্য নিয়ে করবেন, কারণ খারাপ উদ্দেশ্য নিয়ে করবেন না। আর আমি বলবো খারাপ উদ্দেশ্য নিয়ে না করাই ভালো। পাপ আমি নিজেও করব না, আপনাকেও করতে দেব না। তবে বশীকরণ আপনি সঠিকভাবে করতে পারেন। আপনি যদি আপনার ভালোবাসাকে ফিরে পেতে চান, সেক্ষেত্রে যদি আপনি বশীকরণ করতে চান, তাহলে আপনি এই সাদা আকন্দ গাছ দিয়ে অবশ্যই কিন্তু লাভ পাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কিভাবে করবেন ভালো করে শুনুন। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমাদের একটা ছোট্ট অনুরোধ, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই হোম রেমেডি চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে দেবেন। আর ভগবান শিবের আশীর্বাদ এবং কৃপালাভের জন্য কমেন্ট বক্সে অবশ্যই ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা যদি শনিবার দিন এই টোটকাটি করে থাকেন, এই গাছের কাছে যাবেন এবং নিমন্ত্রণ জানাবেন। বন্ধুরা, আপনারা কিভাবে নিমন্ত্রণ জানাবেন সেটা আপনাকে জানিয়ে দেওয়া হবে। আপনি একটি ছোট্ট তামার পাত্রে বা ছোট্ট একটি তামার ঘটিতে জল নেবেন, একটা সুপারি নেবেন, হ্যাঁ বন্ধুরা, এক কিছু সিঁদুর ধূপকাঠি নেবেন আর একটি এক টাকার কয়েন। বন্ধুরা, আপনারা এইসব বস্তু নিয়ে, সমস্ত জিনিসগুলি নিয়ে আপনারা আকন্দ গাছের কাছে আপনারা যাবেন। সেখানে গিয়ে আপনারা সিঁদুর ও কয়েন আপনারা সেই গাছের মধ্যে অর্পণ করবেন বা সেই গাছের গোড়াতে দেবেন এবং সেখানে গিয়ে আপনারা আপনার নিজের পরিচয় আপনি দিবেন এবং কী উদ্দেশ্যে সেটিকে নিতে চাইছেন সেটিও আপনি আপনি জানাবেন বা সেই বৃক্ষ দেবতাকে বলবেন। বন্ধুরা, আমার এই উদ্দেশ্যের জন্য কাল এসে আমি সামান্য একটুকু শিকড় বাড়িতে নিয়ে যাব, দয়া করে আমাকে অনুমতি দিন। এইভাবে বন্ধুরা আপনারা নিমন্ত্রণ জানিয়ে এবং সেই ঘটিতে থাকা জল, সেই জল সেই গাছের গোড়ায় অর্পণ করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এরপর আপনারা সোজা বাড়ি চলে আসবেন। তারপর বাড়িতে এসে বন্ধুরা, কথাটা কিন্তু মনে রাখবেন, আপনারা যে কোনো গাছের শিকড় যখনই তুলবেন এমনভাবে তুলবেন যেন সেই গাছটি সম্পূর্ণভাবে যেন শুকিয়ে বা মরে না যায়। এর পরের দিন তারপরে আপনারা সেই গাছের কাছে গিয়ে শনিবার দিনকে আপনি খালি পায়ে যাবেন, একটা প্রদীপ জ্বালাবেন এবং তারপরে আপনি কিছুটা পরিমাণ সেই গাছের থেকে শিকড় তুলে নেবেন। তবে হ্যাঁ বন্ধুরা, আপনারা কোনো অস্ত্র বা লোহার জিনিস দিয়ে শিকড় তুলবেন না, যে কোনো কাঠের কোনো অস্ত্র বা ধারালো জিনিস দিয়ে সেই শিকড় তুলবেন, তবে লোহা দিয়ে কোনো অবশ্যই সেই শিকড় তুলবেন না। বন্ধুরা, যখন আপনারা শিকড়টি তুলবেন তার সাথে সাথে আপনাদেরকে কিছু ফুল তুলে নিতে হবে এবং সেই গাছ থেকে দু একটি পাতা আপনাকে তুলে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, যখন আপনারা এটিকে নিয়ে আসবেন, মানে যখন ফুল ফল ফুল আর পাতা আর শিকড় যখন নিয়ে আসবেন তখন পাতা ছিঁড়বেন, সাবধানতা অবলম্বন করবেন। যখন পাতা ও ফুল ছিঁড়বেন দেখবেন সেই গাছ থেকে একটি বিষাক্ত আঠা বের হয়। এখান থেকে যে আঠা বের সেটি যদি আপনার চোখে পড়ে সেটি কিন্তু আপনার চোখের জন্য অত্যন্ত খারাপ। সেই জন্য অত্যন্ত সাবধানতার সাথে এই কাজটি আপনাদেরকে করতে হবে। কিন্তু তারপরে বন্ধুরা, আপনারা স্নান করে হনুমানজির যে কোনো মন্দিরে আপনারা চলে যাবেন এবং হনুমানজির মন্দির থেকে হনুমানজির পায়ের তলা থেকে আপনারা একটু সিঁদুর নেবেন এবং যে আকন্দ গাছের পাতা আপনি নিয়েছিলেন সেই সিঁদুর দ্বারা আপনি যাকে বশীকরণ করতে চান তার নামটা আপনি লিখে দেবেন, মানে যাকে আপনি বশীকরণ করতে চান। হ্যাঁ বন্ধুরা, আপনারা যে ফুলগুলি নিয়ে এসেছিলেন সেই পাতার মধ্যে সেই ফুলগুলিকে আপনি ভালো করে মুড়িয়ে নেবেন। মুড়িয়ে নেওয়ার পর আপনি আপনার দু হাতের মধ্যে সেটিকে রাখবেন জোড়হাত করে এবং পবনপুত্র শ্রী হনুমানজিকে আপনি বলবেন যে হে হনুমানজি মহারাজ, আমি যে কাজের জন্য আপনাকে সাক্ষী করে আমি যে কাজ করতে যাচ্ছি সে কাজে আমাকে সফলতা প্রদান করুন। আর সেখানে বসে আপনি হনুমানজি চালিসা একশো আটবার অবশ্যই পাঠ করবেন। এবারে বন্ধুরা, এই পুঁটলিটিকে আপনি মন্দির থেকে বাইরে বেরিয়ে এসে যে কোনো একটি ভালো জায়গায় যেখানে দু তিনটি রাস্তা যেখানে ক্রস হয়েছে সেখানে মাটি খুঁড়ে সে গর্ত করে সে মাটির মধ্যে পুঁতে দেবেন। এই কাজটি যদি আপনি সঠিকভাবে করতে পারেন, যদি শ্রদ্ধাভাবে যদি আপনি করতে পারেন, তাহলে অবশ্যই কিন্তু কিছুদিনের মধ্যে যার প্রতি মানে যার জন্য আপনি এই বশীকরণের কাজটি করতে করেছেন দেখবেন সে আপনার আশেপাশে ঘোরাঘুরি করতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, আপনার বসে বশীভূত হয়ে যাবে। বন্ধুরা, এতটাই কিন্তু কার্যকরী এই টোটকাটি। আর আপনারা যদি যাকে তাকে বিয়ে করতে চান তার ফলে সেটাও কিন্তু সম্ভব। বন্ধুরা, দ্বিতীয় যে টোটকাটি আপনাকে জানাবো সেক্ষেত্রে হচ্ছে শত্রু যদি আপনাকে প্রচণ্ড বিরক্ত করছে, শত্রু যদি আপনাকে উত্ত্যক্ত করছে, আপনার পেছনে লাগার চেষ্টা করছে, আপনার ক্ষতি করার চেষ্টা করছে, আপনি হয়তো সফলতা পেয়েছেন, উপরে উঠেছেন আর আপনার শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করছে, সেক্ষেত্রে আপনাকে নিচে নামানোর চেষ্টা করছে, যদি আপনার সাথে এগুলি হয়ে থাকে তাহলে বন্ধুরা আপনারা যে আকন্দ গাছের শিকড় রয়েছে এই টোটকাটি কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারেন। এই টোটকাটি কিন্তু অত্যন্ত সহজ। কিন্তু বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে টোটকাগুলি করবেন আগে থেকেই কিন্তু সেই মানে একদিন আগেই ওই গাছকে আপনাকে অবশ্যই নিমন্ত্রণ করে আসতে হবে, আমি যেভাবে বললাম। হ্যাঁ বন্ধুরা, নিমন্ত্রণ জানার পরে আপনি শুক্রবার দিন নিমন্ত্রণ জানিয়ে আসবেন। শনিবার দিনে আপনি সকাল সকাল যাবেন আকন্দ গাছের কাছে এবং সেখানে একটি পাতা তুলে নেবেন এবং পাতা তোলার পর সেখান থেকে যে একটা আঠা বের হয় সেই আঠা দিয়ে বা দুধ দিয়ে আর সেখান থেকে সেই আকন্দ গাছের গোড়া থেকে কিছুটা শিকড় আপনি কেটে নেবেন এবং যে আঠা বের হবে সেই আঠা দিয়ে কলমের মতো করে সেই শিকড় দিয়ে পাতার মধ্যে শত্রুর নামটি আপনি লিখে দেবেন। আর শত্রুর নাম লেখার পরে সেই পাতাটিকে আপনি সেখানেই মাটিতে আপনি পুঁতে দেবেন। বন্ধুরা, যদি আপনারা এটুকু করতে পারেন, আপনার শত্রু তাতে যতই শক্তিশালী হোক না কেন সে শত্রুর হাত থেকে কিন্তু আপনি অবশ্যই রেহাই পাবেন। আর সফলতার পথে যে শত্রু বাধা সৃষ্টি করছে সেই শত্রু কিন্তু আপনার বন্ধু হয়ে যাবে, আপনার বশে হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যা বলবেন সে শত্রু কিন্তু তাই করতে শুরু করবে। বন্ধুরা, তৃতীয় যে টোটকাটি আপনাকে জানাবো সেটি হয়তো সেটি হচ্ছে হয়তো স্বামী স্ত্রীর মধ্যে একেবারেই মতের মিল নেই, অশান্তি চলছে, কিন্তু হয়তো অনেক দিন ধরে সন্তান প্রাপ্তির ইচ্ছা রয়েছে, কিন্তু সন্তান কিছু মতেই হচ্ছে না। সন্তান সুখে অনেক বাধা দেখিয়েছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, ট্রিটমেন্ট করিয়েছেন, জলের মতো হয়তো টাকা খরচ করেছেন, কিন্তু কোনো মতেই কিছু কাজ হচ্ছে না। তাহলে বন্ধুরা, এই টোটকাটি কিন্তু অবশ্যই আপনারা করবেন। আপনারা হয়তো যেখানে সেখানে গেছেন, যেখানে যা বলেছেন আপনারা সেখানেই গেছেন, আপনি সব করেছেন, কিন্তু কোনো মতেই কোনো কাজ হচ্ছে না। হয়তো বারো তেরো বছর কুড়ি বছর হয়ে গেল, তাতে কিন্তু এই টোটকাটি আপনার জন্য অত্যন্ত রামবাণ। বন্ধুরা, এই টোটকাটি কিন্তু আপনাদেরকে সোমবার দিন করতে হবে। বন্ধুরা, আপনারা সোমবার দিন এই গাছের শিকড় আনবেন। আপনারা রবিবার দিন গাছকে নিমন্ত্রণ জানাবেন এবং যখন নিমন্ত্রণ জানাবেন তখন আপনি কিন্তু এই গাছের কিছুটা শিকড় এবং ফুল আপনি তুলে আনবেন। আর বন্ধুরা, সোমবার দিনে আপনারা যে কোনো শিব মন্দিরে গিয়ে এই যে আকন্দ গাছের ফুল নিয়েছেন সেটি আপনারা অর্পণ করবেন এবং যে শিকড়টি আপনারা তুলেছেন সেটি আপনারা একুশ বার শিবলিঙ্গে কিন্তু আপনি ঘোরাবেন। তবে হ্যাঁ, বাঁ দিক থেকে ডান দিকে ঘোরাবেন। আর তারপর আপনারা একটি ঘটিতে জল দিয়ে ভগবান শিবের মাথায় অর্পণ করবেন, তার সাথে বেলপাতা ফুল দিয়ে ভগবান শিবের পুজো আরাধনা করবেন। তারপর আপনারা সেই শিকড়টি নিজেদের কোমরে বেঁধে নেবেন, মানে মেয়েদের কোমরে বলছি। যে সমস্ত মায়েরা, যে সমস্ত বোনেরা স্বচ্ছ মনে ভক্তি সহকারে এই টোটকাটি বন্ধুরা, আর এই টোটকাটি পরপর একুশটি সোমবার আপনাদেরকে করতে হবে। দেখবেন মাত্র তিন মাসের মধ্যে আপনি কিন্তু আপনারা কিন্তু রেজাল্ট পেয়ে যাবেন, মানে সন্তান সুখ প্রাপ্তি অবশ্য হবে। আর তাছাড়া বন্ধুরা, এই যে সাদা আকন্দ গাছে বশীকরণের কিছু একটা টোটকা রয়েছে, আপনারা যদি মোটিভেশন স্পিকার কোনো মানুষকে যদি আপনি মোহিত করতে চান, তাহলে বন্ধুরা এই যে আকন্দ গাছ, যে গাছ থেকে আঠা বের হয়, সেটি আপনারা তিলক রূপে বা তিলক রূপে যদি কপালে লাগাতে পারেন, কিন্তু লাগাবেন, সেটা আপনাকে জানিয়ে দিচ্ছি কিভাবে আপনি করবেন। বন্ধুরা, যে কোনো দিন এই গাছের পাতা এবং শিকড় কেটে নিয়ে আসবেন এবং এটিকে আপনারা থেতো করে একটি পেস্ট বানিয়ে নেবেন। যখনই কোনো গুরুত্বপূর্ণ কাজে যাবেন, হ্যাঁ বন্ধুরা, এই পেস্টটি আপনারা কপালে তিলক রূপে লাগিয়ে বাইরে যাবেন, দেখবেন সমস্ত মানুষ আপনার কথা শুনবে, মানে বশীভূত হয়ে যাবে। মানুষ আপনার বিরোধী কিন্তু কখনোই করবে না, আপনি যেটাই বলবেন সেটাই শুনবেন, মানুষ বিরোধী করবে না, মানুষ সেটাই শুনবে। বন্ধুরা, যারা নেতামন্ত্রী রয়েছেন, সাধুমত্তা রয়েছেন, তারা কিন্তু এটা করতে পারেন। আর বন্ধুরা, যারা অর্থপ্রাপ্তির জন্য এই টোটকাটি করতে চাইছেন, তারা যে কোনো সোমবার দিনে এই গাছের শিকড় তুলে আনবেন এবং এটিকে লাল কাপড়ে মধ্যে মুড়ে বেঁধে সেখানে আপনি যেখানে বা অর্থ রাখেন, টাকা পয়সা রাখেন, সেই দরকারি কাগজপত্র রাখেন, সেখানে আপনারা সেটিকে রেখে দেবেন এবং এই পুঁটলিটি সেখানে যেখানে যতদিন থাকবে আপনার কিন্তু অর্থ দিন দিন বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আশা করছি আমি যে সমস্ত তথ্যগুলো আপনাদেরকে আমি বললাম অবশ্যই ভালো লেগেছে। ভালো লেগে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটি আপনজনদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন। বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।